দেখতে দেখতে পুজো এসে চলে গেল। আজ দশমী। সকাল সকাল ঘুম থেকে উঠেই মন খারাপ করছিল, কিন্তু এই দিনটার জন্য একটা বছর অপেক্ষা করে থাকি। দশমী আসলেই আমরা অনেক মজা করি আর অনেক নাচানাচি হয়। অনেক দিনের ইচ্ছে ছিল দশমীতে সাদা লাল শাড়ি পরবো, তাই সাদা লাল শাড়িই পরেছি। শাড়ি, ব্লাউজ আর জুয়েলারিগুলো যত কিছু দেখছো সবই কিন্তু মিশো থেকে নেওয়া। এবারে মায়ের সাথে একটা দিন বেশি কাটাতে পেরেছি, কেননা বৃহস্পতিবার দশমী ছিল। বৃহস্পতিবার বিসর্জন করতে হয় না বলে আমাদের এখানে শুক্রবারে বিসর্জন করেছিল, তাই আমরা শুক্রবারেই সবাই মিলে সিঁদুর খেলেছি। মনে হচ্ছিল আরও দুটো দিন যদি বেশি পাওয়া যেত, কিন্তু মা যদি না যায় তাহলে পরের বার আসবে কি করে, এই ভেবে মনটাকে অনেক নরম করেছি। মন্দিরে আসতেই দেখি মায়ের বিদায়ের সব জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে। মায়ের সাথে সবাই সিঁদুর খেলতে ব্যস্ত হয়ে পড়েছে। আমার বাড়ির পুচকিটাকে দেখো কি সুন্দর লাগছে তাকে দেখতে। আমার বান্ধবীর নাচ শুরু হয়ে গেছে, যেহেতু গান বাজনা শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো একে অপরের সাথে সবার চলছে সিঁদুর খেলা। এ যেন এক মিলন উৎসব, বেশ ভালো লাগছে সবাইকে দেখতে। আর পুচকি পুচকি বাচ্চাগুলোকেও দেখছি শাড়ি পরে এসেছে। এই যে আমার দুই বান্ধবী, আমরা এখন সিঁদুর খেলায় মেতে উঠেছি। আমার বান্ধবীগুলোর বিয়ে হয়ে গেছে, অন্য জায়গায় বিয়ে হয়েছে। তারা পুজোর সময় মায়ের বাড়িতেই আসে, যেহেতু তাদের গ্রামে পুজো হয় না। পুজোর সময় কিন্তু সবার সাথে দেখা হয়, যারা দূরে থাকে তারাও যেন কাছে চলে আসে। জানি আজকের দিনটাই শেষ, আবার এক বছরের অপেক্ষা করতে হবে, তাই প্রতিটা মুহূর্ত আনন্দ করছিলাম। মনের ভেতরে আনন্দর সাথে সাথে মন খারাপও চলছিল। মায়ের সাথে সাথে আমার এই বান্ধবীগুলোও কিন্তু নিজের বাড়ি ফিরে যাবে নিজের মহাদেবের কাছে। সিঁদুর পরার পর মুখটা দেখো কত সুন্দর লাগছে। আর আমার বাড়ির পুচকিটাকেও আমি সিঁদুরে একেবারে রাঙিয়ে দিয়েছি, ওর হাসিটা দেখো কত সুন্দর। সিঁদুর খেলে নিয়ে আমরা চলে এসেছি আমাদের সেই ছবি তোলার জায়গায়, যেখানে আমরা ছবি তুলি আর ভিডিও করি। পুজোর প্রতিটা দিনেরই ছবি এই জায়গাটারই দেখতে পাবে। আর শুধু আমি নয়, আমার সাথে সাথে প্রত্যেকেই এই জায়গাটায় ছবি তোলে। শুধু কি ছবি তোলা, ছবি তোলার সাথে সাথে ভিডিও করাও যেন শেষ হয় না। লক্ষ্মী সরস্বতীর গালে সিঁদুর লাগিয়ে দিয়েছিল, কিন্তু মা দুর্গা অনেকটা উঁচুতে, তাই সিঁদুর লাগানো যাচ্ছিল না। দিদি চেয়ারে উঠে কোনো রকমে সিঁদুর পরিয়ে দিয়েছে। এরপর আমাদের নাচ শুরু হয়ে গেছে।
এটা হচ্ছে পাড়ার এক বৌদি, সবাই সিঁদুর প্রায় মাখিয়েই দিয়েছে, কিন্তু এই বৌদিটা আমাকে সিঁদুর লাগাতে পারেনি, তাই এখন ধরে বেঁধে সিঁদুর লাগাচ্ছে। আর এক বৌদি তো আমাকে মাথা পর্যন্ত সিঁদুর পরিয়ে দিয়েছে। এতবার বারণ করলাম, কিন্তু ইয়ার্কির ছলে মাথাতেও সিঁদুর পরিয়ে দিয়েছে। সিঁদুর খেলা খেলে নিয়েই মার কাছে চলে এসেছি প্রণাম করতে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে ক্ষমা করে দিও। এবারে মায়ের যাওয়ার পালা। মায়ের বিদায়ের সময় দেখো কত লোক জড়ো হয়েছে। আমরা সবাই মিলে মাকে ভালো মনে বিদায় জানাচ্ছি, পরের বার আবার এসো। মন্দিরটা কেমন যেন খালি খালি হয়ে গেল। আমরা সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কেননা এবারে অনেক নাচতে হবে। মা যতদিন ছিল ততদিন কোনো মন খারাপ, চিন্তা কিছুই ছিল না। এই কটা দিন যেন চিন্তামুক্তভাবে হেসে খেলে একেবারে জীবনটা কাটাতে পেরেছি। এই যে নাচের তো এখন সবে শুরু হলো, এবারে চলতে থাকবে প্রায় রাত্রি পর্যন্ত। নাচতে নাচতে আমার আর আমার বান্ধবীর পা ব্যথা হয়ে গেছে, তাই আমরা বসে বসেই নাচ করছিলাম। মাকে এবারে গোটা গ্রাম ঘোরানো হবে আর প্রতিটি পাড়ায় দাঁড় করানো হবে, আর সেখানে আমাদের চলবে উদ্দাম নাচ। এই যে এটা যে দোল উৎসব না দুর্গা বিসর্জন তোমরা কেউ বুঝতেও পারবে না। আমার এই বান্ধবীটা আর দিদিকে দেখো, একেবারে নাচে পাগল হয়ে গেছে। এর আগের বছর থেকে দশমীতে আবির নিয়েও খেলা হয়। দশমীর দিন বৃষ্টি হয়েছিল আর সেই বৃষ্টিতে জল জমে গিয়েছিল। সেই জলের মধ্যে কাদা করে কাদায় একেবারে মাখামাখি হয়ে প্রত্যেকে নাচ করছিল, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কীর্তিকলাপ দেখছিলাম আর হেসেই যাচ্ছিলাম। এরপরে যখন রাত্রি হলো তখন প্রচুর বৃষ্টি পড়ছিল, আর এই বৃষ্টিতে আমরা সবাই একেবারে নাচে মত্ত হয়ে গেছিলাম। এবারের মতো পুজো বেশ ভালোই কাটলো, আবার পরের বছরের অপেক্ষা।